ইতিহাসের কিছু দিন থাকে যা ক্যালেন্ডারের পাতায় শুধু একটি তারিখ নয়, বরং একটি ক্ষতচিহ্ন হয়ে থেকে যায়। আমেরিকার জন্য তেমনই এক দিন উনিশশো তেষট্টি সালের বাইশে নভেম্বর, শুক্রবার। সেই শুক্রবারের সকালটা ছিল ঝলমলে। ঠান্ডা যুদ্ধের আবহের মধ্যেও আমেরিকায় তখন এক নতুন আশার হাওয়া। সেই আশার নাম ছিল ক্যানেলট। কেনেডি পরিবারের সেই উজ্জ্বল যুগ, যার নেতৃত্বে ছিলেন তরুণ, ক্যারিশমেটিক এবং অত্যন্ত জনপ্রিয় প্রেসিডেন্ট john f. kennedy. তিনি টেক্সাসের ডালাসে এসেছিলেন আগামী বছরের নির্বাচনের প্রস্তুতি শুরু করতে। রাস্তার দুই পাশে অগণিত মানুষ জড়ো হয়েছিল শুধু তাদের প্রিয় প্রেসিডেন্টকে এক ঝলক দেখার জন্য। দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট। ডালাসের ডিলি প্লাজা দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে প্রেসিডেন্টের খোলা ছাদের লিমোজিন। কেনেডি হাসি মুখে হাত নাড়ছেন। ফার্স্ট লেডি জ্যাকি কেনেডি তার পাশে, উজ্জ্বল পোশাকে যেন আমেরিকার আভিজাত্যের প্রতীক। সবকিছুই ছিল নিখুঁত, ছবির মতো সুন্দর। কিন্তু ইতিহাস মাঝে মাঝে সবচেয়ে সুন্দর ছবিটাকেই ছেড়ে ফেলে। হঠাৎ সেই জনতার উল্লাস আর করতালিকে ছাপিয়ে দিয়ে একটি শব্দ ভেসে এলো, একটা শুকনো, তীক্ষ্ণ শব্দ। অনেকেই ভাবলেন হয়তো কোনো গাড়ির টায়ার ফেটেছে বা আতশবাজি। কিন্তু তারপরই দ্বিতীয় শব্দ এবং মুহূর্তের মধ্যেই তৃতীয়। স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। প্রেসিডেন্ট কেনেডি নিজের গলা চেপে ধরলেন, তার মুখ থেকে হাসি মিলিয়ে গিয়ে ফুটে উঠল তীব্র যন্ত্রণার ছাপ। গভর্নর জন কনালি, যিনি তার সামনে বসেছিলেন, চিৎকার করে উঠলেন, "হায় ঈশ্বর, ওরা আমাদের সবাইকে মেরে ফেলবে!" পরের দৃশ্যটি আমেরিকার ইতিহাসে চিরদিনের জন্য খোদাই হয়ে গেল। প্রেসিডেন্টের রক্তাক্ত দেহ লুটিয়ে পড়ল তার স্ত্রীর কোলে। সেই মুহূর্তটি ছিল শুধু একজন প্রেসিডেন্টের মৃত্যু নয়, এটি ছিল একটি দেশের নিষ্পাপতার মৃত্যু। তদন্ত শুরু হল। কয়েক ঘন্টার মধ্যেই police Texas school book depository নামের একটি বইয়ের গুদাম থেকে একজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করল। নাম লি হার্ভি অসওয়াল্ড, চব্বিশ বছর বয়সী একজন প্রাক্তন মেরিন সেনা। তার অতীত ছিল অদ্ভুত এবং স্ববিরোধী। সে একসময় আমেরিকাকে ঘৃণা করে সোভিয়েত ইউনিয়নে পালিয়ে গিয়েছিল, আবার মোহভঙ্গ হয়ে ফিরেও এসেছিল। সে নিজেকে মার্ক্সবাদী বলত, আবার কিউবার বিপ্লবী ফিদেল কাস্ত্রোর সমর্থক হিসাবেও প্রচার চালাত। পুলিশ জানালো, এই অসওয়াল্ডই ডিপোজিটরির ষষ্ঠতলার জানালা দিয়ে তিনটি গুলি চালিয়েছে। কিন্তু যখন তাকে সাংবাদিকদের সামনে আনা হলো, তখন সে চিৎকার করে বলল, "আমি কাউকে গুলি করিনি, আমি শুধুই একজন প্যাটসি, আমাকে বলির পাঠা বানানো হয়েছে।" তার এই কথাগুলো কি ছিল একজন খুনির নিজেকে বাঁচানোর মরিয়া চেষ্টা, নাকি এর পেছনে ছিল আরও গভীর কোনো সত্যের ইঙ্গিত? আমরা হয়তো সেই উত্তর কোনোদিন পেতাম না, কারণ এর মাত্র আটচল্লিশ ঘন্টা পর ঘটল আরও অবিশ্বাস্য এক ঘটনা। অসওয়াল্ডকে যখন ডালাস পুলিশ সদর দপ্তর থেকে জেলখানায় স্থানান্তরিত করা হচ্ছিল, তখন লাইভ টেলিভিশনের ক্যামেরার সামনে, হাজার হাজার দর্শকের চোখের সামনে জ্যাক রুবি নামের এক নাইট ক্লাব মালিক এগিয়ে এসে তাকে গুলি করে হত্যা করে। প্রধান অভিযুক্ত, প্রধান সাক্ষী, সবশেষ। রহস্যের ওপর পড়ল আরও একটি রহস্যের পর্দা। কেন রুবি এই কাজ করল? সে দাবি করেছিল ফার্স্ট লেডি জ্যাকি কেনেডির দুঃখ সহ্য করতে না পেরে সেই কাজ করেছে। কিন্তু অনেকেই বিশ্বাস করেন রুবিকে পাঠানো হয়েছিল অসওয়াল্ডের মুখ চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য, কারণ জ্যাক রুবির সাথে আমেরিকার মাফিয়া জগতের গভীর যোগাযোগ ছিল।
অসওয়াল্ডের মৃত্যু আমেরিকার জনগণকে দুটি ভাগে ভাগ করে দিল। সরকারি ভাষ্যমতে লি হার্ভি অসওয়াল্ড নামের একজনই প্রেসিডেন্ট কেনেডির হত্যাকাণ্ডের জন্য দায়ী। কিন্তু সত্যিই কি তাই? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলেই আমরা প্রবেশ করি এক গভীর ষড়যন্ত্রের জগতে, যেখানে সন্দেহের তালিকায় রয়েছে এমন সব নাম যা আপনাকে চমকে দেবে। এই সন্দেহের তালিকায় প্রথমেই আসে আমেরিকার নিজস্ব গোয়েন্দা সংস্থা সিআইএ। প্রেসিডেন্ট কেনেডি এবং সিআইএর সম্পর্ক ছিল সাপে নেউলে। বিশেষ করে উনিশশো একষট্টি সালের কিউবার বে অফ পিগস অভিযানের শোচনীয় ব্যর্থতার পর কেনেডি জনসমক্ষে সিআইএকে দায়ী করেন এবং শপথ নেন যে তিনি এই সংস্থাকে হাজার টুকরো করে বাতাসে ছড়িয়ে দেবেন। প্রশ্ন হল, আমেরিকার সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থা কি নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য প্রেসিডেন্টের বিরুদ্ধে গিয়েছিল? কিন্তু সরকারের ভেতরে থাকা শত্রু কি একমাত্র সন্দেহভাজন? কেনেডি প্রশাসনের শত্রু ছিল সমাজের অন্য স্তরেও। কেনেডির ভাই অ্যাটর্নি জেনারেল রবার্ট কেনেডি আমেরিকার সংগঠিত অপরাধ চক্র বা মাফিয়ার বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছিলেন। স্যাম জিয়ানকানা, কার্লোস মার্সেলোর মতো শীর্ষ মাফিয়া বসদের তিনি আইনের আওতায় আনার চেষ্টা করছিলেন। অথচ কথিত আছে, নির্বাচনে জেতার জন্য কেনেডি পরিবার এই মাফিয়ারই সাহায্য নিয়েছিল। মাফিয়ারা কি সেই বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিয়েছিল? তবে সবচেয়ে চাঞ্চল্যকর এবং বিতর্কিত অভিযোগের তীরটি যার দিকে তাক করা হয়, তিনি হলেন কেনেডি প্রশাসনেরই একজন তৎকালীন vice president Lyndon B Johnson. কেনেডির মৃত্যুতে তিনিই সবচেয়ে বেশি লাভবান হয়েছিলেন, কারণ মুহূর্তেই তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যান। জনসনের তীব্র রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এবং কেনেডি পরিবারের প্রতি তার গোপন ঈর্ষা কি তাকে এতদূর নিয়ে গিয়েছিল? এই অভ্যন্তরীণ ষড়যন্ত্রের তত্ত্বগুলোর পাশাপাশি সেই সময়কার আন্তর্জাতিক পরিস্থিতিকেও উপেক্ষা করা যায় না। ঠান্ডা যুদ্ধের সেই চরম উত্তেজনার সময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন ছিল পারমাণবিক যুদ্ধের দ্বারপ্রান্তে। অন্যদিকে কেনেডি ছিলেন কিউবার বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রোর ঘোর বিরোধী এবং সিআইএ কাস্ত্রোকে ক্ষমতা থেকে সরানোর একাধিক চেষ্টা করেছিল। তাই কেনেডির মৃত্যুতে কিউবা বা মস্কোর হাত থাকার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। এই সমস্ত তত্ত্বগুলো কেবল অনুমান নয়, এর পেছনে রয়েছে এমন কিছু অমীমাংসিত প্রশ্ন ও প্রমাণ যা সরকারি তদন্তকে বারবার চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল ম্যাজিক বুলেট থিওরি। সরকারি তদন্তকারী সংস্থা ওয়ারেন কমিশন দাবি করে, একটিমাত্র বুলেট প্রেসিডেন্ট কেনেডির ঘাড় দিয়ে ঢুকে গভর্নর কনালির বুক, পাঁজর এবং কবজি ভেদ করে তার উরুতে গিয়ে প্রবেশ করে। সমালোচকরা বলেন, এটা পদার্থবিদ্যার নিয়ম অনুযায়ী অসম্ভব। তারা এর নাম দেন ম্যাজিক বুলেট। এই একটি বুলেটই যেন প্রমাণ করে যে বন্দুকধারী একাধিক ছিল। এই একাধিক বন্দুকধারীর তথ্যকে আরও জোরালো করে তোলে হত্যাকাণ্ডের একমাত্র ভিডিও প্রমাণটি, আব্রাহাম জ্যাপ্রুডার তোলা আট মিলিমিটার ফিল্ম। সেই ফুটেজে স্পষ্টভাবে দেখা যায়, শেষ গুলিটি লাগার পর কেনেডির মাথা পিছনের দিকে এবং বাম দিকে জোরে ঝাঁকুনি খায়। অনেকেই মনে করেন এটি প্রমাণ করে যে গুলিটি সামনে থেকে এসেছিল, সম্ভবত রাস্তার পাশের ঘাসে ঢাকা ঢিবি বা গ্রাসি নোল থেকে। কিন্তু সরকারি তথ্য অনুযায়ী সব গুলি এসেছিল পেছন থেকে।
আর যদি এই সমস্ত প্রমাণ যথেষ্ট না হয়, তাহলে রয়েছে আরও শিউরে ওঠার মধ্যে একটি পরিসংখ্যান। হত্যাকাণ্ডের পরের তিন বছরে এর সাথে সম্পর্কিত প্রায় আঠেরো জন গুরুত্বপূর্ণ সাক্ষীর রহস্যজনকভাবে মৃত্যু হয়। কেউ আত্মহত্যা করেন, কেউ বা অদ্ভুত দুর্ঘটনার শিকার হন। এটি কি শুধুই কাকতালীয়, নাকি এক গভীর ষড়যন্ত্রের জাল বুনেছিল কেউ? উত্তর আজও জানা নেই। উনিশশো চৌষট্টি সালে ওয়ারেন কমিশন তাদের আটশো অষ্টআশি পাতার রিপোর্টে জানায়, লি হার্ভি অসওয়াল্ড একাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। কিন্তু উনিশশো উনআশি সালে মার্কিন কংগ্রেসের আরেকটি তদন্ত কমিটি তাদের অনুসন্ধানে জানায় যে খুব সম্ভবত এটি একটি ষড়যন্ত্র ছিল এবং কেনেডিকে সম্ভবত চারবার গুলি করা হয়েছিল, যার মধ্যে একটি এসেছিল অন্য কোনো বন্দুকধারীর কাছ থেকে। একই ঘটনা, কিন্তু দুটি সরকারি তদন্তের ফলাফল দুই রকম। আজ ষাট বছরেরও বেশি সময় পর সত্তর শতাংশেরও বেশি আমেরিকান বিশ্বাস করে যে তারা কেনেডি হত্যাকাণ্ডের আসল সত্য জানেন না। john f. kennedy ছিলেন একটা অসমাপ্ত অধ্যায়, একটা অপূর্ণ স্বপ্ন। তার মৃত্যু আমেরিকাকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। ডালাসের সেই রাস্তায় আজও একটি এক্স চিহ্ন আঁকা আছে, ঠিক সেই জায়গায় যেখানে ইতিহাসের গতিপথ থমকে গিয়েছিল। আর তার সাথে বাতাসে ভেসে বেড়ায় কিছু অমীমাংসিত প্রশ্ন। আসল সত্যটা কি? এটি কি কোনোদিন জানা যাবে, নাকি কিছু রহস্য ইতিহাসের পাতায় চিরকাল রহস্যই থেকে যায়?